ঝাড়খণ্ডের দুই প্রত্যন্ত অঞ্চল গালুরি এবং শেখমুলুক, আর এই দুই অঞ্চলের দুই মাস্তান নিজেদের ক্ষমতা দখলের লড়াইয়ে লিপ্ত হয়। কিভাবে তারা ওই অঞ্চলে নিজেদের দখল নেবেন তাই নিয়েই তাদের দ্বন্দ্ব, এবং মূলত বলা যায় এই গাঁজা পাচার এই নিয়েই এগোয় ছবিরও গল্প। ছবির নাম Brambharjun. তবে এই দুই মাস্তানের প্রতিপত্তি সেভাবে বাড়তে পারে না, এরই মধ্যে ঢুকে পড়ে ব্রহ্মা এবং অর্জুন। ছবির পোস্টার লঞ্চ হয়ে গেল সম্প্রতি।
Brambharjun এই ছবিটা আমার খুব কাছের লোকজন কাজ করেছে, আমার বন্ধুরা কাজ করেছে, সৌভিক আমার খুব ভালো বন্ধু, ওর ডিরেকশন। সো আমার সবাই মানে অনেকেই আমার এখানে আছে, so I am very happy. আমার চরিত্রর নাম এখানে পুষ্পা, আর চরিত্রটার মধ্যে অনেক কিছু আছে, সেটা ডেফিনেটলি ট্রেলার দেখলে হয়তো অতটা বোঝা যাবে না, ট্রেলার লঞ্চের সময় হয়তো অনেকটা মানুষ বুঝতে পারবে, বাট আগেন ছবিটা দেখলে মানুষ বেটার বুঝতে পারবে। ঝাড়খণ্ডে আমার প্রথম কাজ এই ছবিটা বা Brambharjun. সো ঝাড়খণ্ডে অসাধারণ কিছু লোকেশন আছে, অ্যাকশন সিকোয়েন্স ওখানে শ্যুট হয়েছে, আমাদের রোমান্টিক সং ওখানে শ্যুট হয়েছে, আমাদের পুরো গল্পটাই ওখানকার গল্প।
নতুনভাবে নতুন রূপে বারবার দেখা দেওয়াই তো হচ্ছে তোমার যে কোনো অভিনেতার আইডিয়াল সিচুয়েশন। তো আমি থ্যাঙ্কফুল আমার ক্যারিয়ারে যে আমি বিভিন্ন রূপে ধরা দেওয়ার সুযোগ পাচ্ছি। আমি কতটা সেটা জাস্টিস করতে পারছি সেটা আমি জানি না। Hopefully things are working out well, fingers crossed, এখনও পর্যন্ত তাই মনে হচ্ছে। তো এইটা আবার একটা অন্য ধরনের action genre is something which I always wanted to do. আমি সমস্ত ধরনের, আমি বারবার যেটা বলি, করতে চাই কাজ, এটা চেষ্টা করেছি। চরিত্রটা হচ্ছে, I think this is kind of the story যেটা সৌভিক যেটা গল্পটা আমাকে পিচও করেছিল ওয়াজ অনেকটা গুন্ডের সাথে সিমিলারিটি রয়েছে, দুই বন্ধু আর কি, ছোটোবেলা থেকে প্যাঁদাপেদি করে তারপর মাফিয়া হয়েছে, তো সেরকম চরিত্র আর কি, ছোটোবেলা থেকে প্যাঁদাপেদি করতে করতে মাফিয়া হয়েছে। That is the story all about. It's about, দেখা যাক যে কোয়ার্কসগুলো স্টোরি টেলিং ফরম্যাটটার উপরে খুব ডিপেন্ড করছে কীরকম টেলিংটা হয়েছে, গল্পটা কতটা ওয়ার্ক করবে অডিয়েন্সেসদের সঙ্গে। আমরা তো শুটিং করার সময় একটা কথা ভেবে করি এবং তারপরে ফাইনালি ছবিটা তৈরি হয় এডিট টেবিলে, পোস্ট প্রোডাকশনে, সমস্ত কিছু। So I am hoping this works out.
আমার ইচ্ছে ছিল যে আমি একটা অ্যাকশন চরিত্রে অভিনয় করি, আর এই সিনেমাটার জন্য বডিও আমি সেরকমভাবে বানিয়েছিলাম, আমি তৈরি হয়েছিলাম অনেক।
ভীষণ ভালো কাস্টিং ছবিটাতে, আমি, অনিন্দ, খরাজদা আছে এবং মুম্বাই থেকে জারিনা ওয়াহাব, মুকেশ তিওয়ারি, মুখতার খান, ওনারা সবাই আছেন। তো খুব ভালো একটা কাস্টিং নিয়ে দারুণ একটা এন্টারটেনিং কমার্শিয়াল অ্যাকশন মুভি আসছে। এটা সৌভিক খুব ভালো ডিরেকশন দিয়েছে এবং মিউজিক অসাধারণ ছবিটার। কিছুটা তো বোঝাই যাচ্ছে পোস্টার দেখে, দুজন হিরো আর একজন হিরোইন যখন আছে তখন একটা ত্রিকোণ প্রেম তো থাকেই, তো সেরকমই কিছু একটা দেখা যাবে, কিন্তু অন্য রকমভাবে যেরকম আমরা দেখি। এটা যেহেতু out and out love story না, এটা একটা অ্যাকশন মুভি।
আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল বাংলায় কমার্শিয়াল ফিল্মের হিরো কমে এসছে, আমরা যাদের চিনি তাদের ছাড়া মুখ নেই, তো সেই নতুন মুখকে আনার জন্য এবার কতটা কি অ্যাকসেপ্ট করবে মানুষ সেটা তো মানুষের ওপর, করতে তো হবে, না করলে কি করে মানুষ নেবে, কিছু করে না করলে তো হবে না কিছু। তাই রোহানদাকে আমার ওইভাবে সিলেক্ট করা। আর অনিন্দদার মধ্যে ওই চোখ মুখে একটা ভয়ঙ্কর ব্যাপার আছে, যে চরিত্রটা নিয়েছি একটা খতরনাক ব্যাপার আছে, তো সিনেমাটায়ও খতরনাক অভিনয় করেছে। তো দেখা যাক এবার দুজনকে সেই যুগলবন্দিটা দেখার জন্য ছবিটা মজা পাবে, যখন টিজার আসবে আরও সব কিছু আসবে, সব পরপর জিনিসগুলো।
ব্রহ্মা এবং অর্জুন শেষ পর্যন্ত কি পারবে এই গালুরি এবং শেখ মুলুকের মাস্তানদের নিজেদের হাতে নিতে বা তাদের কিছুটা ক্ষমতা প্রতিপত্তি কমাতে? তা তো ছবির দেখলে তবেই জানা যাবে। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।